মানুষের জন্য কি বার্তা থাকবে?
নিউজ চ্যানেল যা আমাদের যা আশা বা আমাদের যে চাহিদা বলার চেয়ে বলা উচিত আমাদের যা আশাই বলবো, আমাদের সাধারণ মানুষ হিসেবে, আমি এখানে ডাক্তার বা সাহিত্যিক হিসেবে বলছি না, সাধারণ মানুষের দুঃখ কষ্ট বেদনা, সামাজিক সচেতনতা এবং সামাজিক যে অবক্ষয় বা সামাজিক যে উন্নতি, প্রত্যেকটাই নিরপেক্ষভাবে তুলে ধরা যায় এবং সাধারণ মানুষের বার্তাগুলো আপনারাই তো পৌঁছে দেবেন। একটা মাধ্যম যেটা সবচেয়ে বেশি অডিও ভিজুয়াল একটা মাধ্যম, সেটা দিয়ে যদি সবার কাছে পৌঁছে যায় তার চেয়ে ভালো কিছু আর নেই। কিন্তু সেই যে সাংবাদিকতা এবং সেই সাংবাদিকতার এডিটিংয়ের পরে আমরা যা বলি এবং যা আমরা দেখি, সেটা আলটিমেটলি গিয়ে যখন আমরা সেটা সম্প্রচারিত হয়, তার মাঝের যে অনেক বাধ্যবাধকতা, অনেক যে অনেক মানে অনেক অনুঘটক কাজ করে এর মধ্যে দিয়ে, সেগুলো পেরিয়ে এসে যদি সাহসিকতা দেখিয়ে সমাজের আসল মুখ বা মুখোশ বাদ দিয়ে মুখটা দেখানো যায়, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে উপকার হতে পারে। জানি না আপনারা নতুন চ্যানেল হিসেবে আমার শুভেচ্ছা রইল, আপনারা সেই পথেই নিশ্চয়ই এগোবেন।
ধন্যবাদ।